চেয়ারম্যান সাহেব কামান মারিয়ে পাছাটা উল্টে যায়।
যাইতেই গন্ধ হলো কষাবাদের গন্ধ।
এই বেটা তুই পাত দিবি আমেরিকায় যা পাত দিবি, তুই ইসরায়েলে যা পাত দিবি।
আমাকে চেয়ারম্যান পাত মারে, তোর পাতের মতন তো গন্ধ না। চেয়ারম্যান সাহেব পাতটা কিন্তু পরিচিত পরিচিত ভাব।
কি করিস তুই যে গেম টেম খেলতেছিস, মাথার বেরেন মেরেন সব নষ্ট হয়ে যাবে নি। এককালে আমিও গেম খেলতাম, এখন সব বাদ দিয়ে দিছি।
এ বেটা এগুলো কি কইস, মাথা নষ্ট হলে আমারটা হবি, তোরটা হবি, তুই চুপ থাক, গেম আমি খেলতেছি, আমারটা মাথা নষ্ট।
তুই কিছু কইস না, ও মরলে মরুক গা।
মরলি মরলাম, তোদের এত সমস্যা কি?
মরলি মর গে, তোর লাগে কি আর সমস্যা নাকি? কিরে পাত দিবি কে? এ বেটা পাত দেয় না, গন্ধ মন্দ ডাল আইছিস, বসে রয়েছিস মেরে গন্ধ মন্দ ফাটা লাইছিস।
এই বেটা কথাবার্তা সাবধানে কবি কিন্তু।
পাত দিয়ে আবার নবাব জাদার বসে রয়েছে, এক কান মন ঘুরে আলাবো দে দূরে আমার।
এ বেটা কি কইস?
এ বুঝাই সেদিন কাউ পাত দিছে।
ও বেটা কথাবার্তা কিন্তু ঘুষ করে কইস, কান টান গরম করে আলাবো কিন্তু থাপড়া।
আমি তো এক না, আমিও কান টান গরম করে দেবানি, তুমি পাত দেয় না চুপ মেরে বসে রয়েছো, আবার বড় বড় লেকচার মারো।
এ বেটা তেরি কথা কইস কে?
এই এই ওঠ ওঠ, তোর চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো। তুই যে পাত দিছিস না কি দিছিস তুই স্বীকার কর।
আমি পাত দিই নেই।
তুই পাত দিছিস না, তোর বাপে পাত দিছে।
এই বেটা তুই আমার কোন চেয়ারম্যানের কাছে নিয়ে যাবে? আমি তোর চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, চল।
এ বেটা সেদিনকে পাত দে, তুই তিনজন মানুষ মেরে আলাইছিস, তোর খান মান থাপড়ে ফাটা লাগবে, স্বীকার কর পাত দিছিস, স্বীকার কর।
ওই বেটা আমি পাত দিই নি সত্যি।
এ বেটা তুই পাত দিছিস না দিছিস সেটা চেয়ারম্যানের কাছে গেলি পারে বিচার করলি বাড়াবে নি। তোর আজকে কি যে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, চল চল চল।
ভাই, আমি সত্যি পাত দিইনি ভাই, আমি সত্যি পাত দিইনি।
চেয়ারম্যানের কাছে গেলি পাত ধর কি বাড়াবে নি, সব বাড়াবে নি।
আগে আমাদের এলাকার পরিবেশটা কত সুন্দর ছিল, এখন সুন্দরই আছে, কোনো হালির বিচার নাই, কোনো যাই ঝামেলা নাই, একবার ফ্রেশ একটা এলাকা, একবার কোনো ঝামেলাই নাই। হুম, গন্ধ আসে কোন রে?
এ বেটা এখানে চুপ মেরে খাড়া, গন্ধ কবে না মানে পাদের গন্ধর গুডাউন নিয়ে আইছি। আগে তিনজন মানুষের হারামজাদা মাইরে আলাইছে পাত দিয়া।
হুম, সর্বনাশ, এ কি যাইতেই গন্ধ হলো কষাবাদের গন্ধ। যাই হোক, এ কি জন্য সেটা কথা তারি।
চেয়ারম্যান সাহেব ওই মিরে বসে বসে আমরা গেম খেলতেছিলাম, ও পাত দিয়ে আমাকে দুই তিনজনের অজ্ঞান করে লাইছে।
সর্বনাশ, কামটা করছো কি দেখছো? আমার এলাকায় বসে তুই করিস পাদাপাদি।
চেয়ারম্যান সাহেব হুকুম দেন, হালার ভালার গবেজে গুলি মেরে গোয়াল খুলি উড়ে দেই।
চেয়ারম্যান সাহেব একখান পাত দিছি দিয়ে কেউ আমার ঘর খুলি আলা দিবি, ও আমার ইজ্জত নিয়ে টানাটানি করে কলার ধরে রাখছে, সেই বেলাতে আপনারা সবাই মিলে আমার পার্কে দুর্নীতি চালাচ্ছেন।
চেয়ারম্যান সাহেব হুকুম দেন, শালার শীষে গুলাই গুয়ার পা ডালি দেই।
চেয়ারম্যান সাহেব একখান পাত দিছি দে, উনি শীষে গলা আমার গোয়ার ফাট দিবে চায়, আগবানে কেবে করে।
ওই বেটা তুই কি কস? তোর মাথা মধ্যে ঠিক আছে? তোর পাদের যে গ্যাস, এই গ্যাসে তোদের দুই চার ইউনিয়নের মানুষ হাত পাইরে মরে যাবি। আর যদি দুই চার ইউনিয়নের মানুষ হাত পাইরে পড়ে যায় তাহলে তো আমার ভোটে তো কেউ ভোট দিবি না, আর আমি জীবনে পাশও করে পারবো না।
চেয়ারম্যান সাহেব এই পাঁচ জিনিসটা আয়া পরে, এই জিনিস কি ফিরানো যায়?
এ বেটা তুই পাত দিবি আমেরিকায় যা পাত দিবি, তুই ইসরায়েলে যা পাত দিবি, তুই সুইডেনে যা পাত দিবি, তুই বাংলাদেশে পাত দিস, আমাকে ইউনিয়নকে পাত দিস, আমাকে ইউনিয়নের লোকজন সব মারবি।
ওই বেটা তুই ঠিক কথা কইছিস, তুই পাত দিবি যা ইসরায়েলে যা পাত দিবি, ইসরায়েল ধ্বংস দিকে। তুই হ্যাঁ আমাকে সর্বনাশ করেছিস, আমার ওয়ার্ডের মানুষ করেছিস, তুই পাত দিলি ওই বাইকের জায়গা দিকে, ওজানের দিক পাত দিস যে আমাকে পাতের করে খেলে আমাকে ওয়ার্ডের দিকে আসে।
চেয়ারম্যান সাহেব কামান মারিয়ে পাতাটা উল্টে যায়।
চেয়ারম্যান সাহেব তাহলে শিশিটা গোলাই।
এই দুইটার কথা হলে শরীরটা জ্বলে যায়, খুব পারা পারো, তোমার খুব কামানের জোর বেড়ে গেছে, আর তোমার শীষের খুব তাপ বেড়ে গেছে, এত পারো ওই ইসরায়েলে যা মারো দি তোমাকে হেঁটাই কত জোর হলে মনে হয় গান পিছিয়ে দেয়, কথা হলে শরীরটা জ্বলে সব আমার আরে আকামের কামের করে সব কামের আগে খালি বেতন পায়।
চেয়ারম্যান সাহেব আর শরম দিয়েন না, এগুলো আসা জিনিস আসবি।
আমাকে চেয়ারম্যান পাত মারে, তোর পাতের মতন তো গন্ধ না।
সর্বনাশ, এই হাসা কথা কবারছে জানছেন? হ্যাঁ আরে বলে গার মধ্যে রে গেন্দা ফোন এখন তো পাদ আসলি ওই গোয়া তালা মার ছবি, আর যদি না তালা মারে পারিস তাহলে দেশটা ওই বাইরে দেশে যা পাত মারবি। এই কথা কি ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এই হন, পাত যদি আটকা না রাখতে পারিস চেয়ারম্যানের ক তোর বাইরে দেশে বিদেশে পাঠাবি।
সর্বনাশ, ও কয় কি আজ বিশ বছর ধরে রাজনীতি করে একটা মোটর সাইকেল কিনতে পারলাম না, আর হলো বিদেশ পাঠাবে একটা কথা। পাত দিলি কিরা? ওই আমি কিন্তু পাত দেই নাই, এই পাত দিলি কিরা রে? তুই দিছাস?
চেয়ারম্যান সাহেব আমি কসম কেটে কবের পারবো, এই পাত আমার না, আমার পাতের সুবাস এরকম না।
চেয়ারম্যান সাহেব পাতটা কিন্তু পরিচিত পরিচিত ভাব।
হ্যাঁ তুই কত জায়গায় যদি নিলিপে চাল দিবার যাস, ওই ভোট চাপে যাস, ওই কত মানুষের পাত করছে দিবি। আমি পাত মারতে নেই, আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা, ওই মানুষ একটু বাড়া যায়। হ্যাঁ কেন বিচার টিচার করবি না? যাও তোমাকে, যাও তোমাকে বিচার টিচার করবো না, এই পাত মধ্যে বিচার আর করবো না, ভাগেন ভাগ। কত বড় সাহস, আর এইসব কথা সবার সামনে কোবার আছে? হ্যাঁ ওই ভাই।
এই বেটা কলার তার এবার গা রুম কি চেয়ারম্যানের কাছে নিয়ে আইছিস, নিজের পাতি ঠেয়া রাখতে পারে না, হে আবার আমার পাদের বিচার করবি। আগে হের আমেরিকা পাটা, তারপরে আমার ইউনিয়নের বাইরে বাই করিস।